কি হয়েছে ভাই?
আরে এই যে ফেসবুকে
এই যে ফেসবুকে চ্যাটিং করে বলে আইসা পড়ছে এই বাসা।
কোন মাইয়া?
এই যে এই যে মেয়া।
আরে ভাই চিনি না জানি না, কই থেকে এসে বলতেছে যে আপনি আমাকে ভালোবাসেন, আমি তো কোনদিন তাকে দেখি না।
কার সাথে প্রেম করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ সাথে।
কথা বলতেছে ভাই।
হ্যাঁ ফেসবুক প্রোফাইলে। হ্যাঁ
আপনি কি মোবাইল চালান?
না আমার তো মোবাইলই নাই, আমি মোবাইল সম্পর্কে আমি কিছু বুঝি না।
এই মেয়ে আপনি মোবাইল চালান না, ফেসবুক প্রোফাইল আপনার ছবি দেওয়া, ফাজলামি করেন মেয়ে।
আরে ভাই আমি মোবাইল সম্পর্কে কিছু বুঝি না।
আপনি করেন কি?
চালাই না।
কাজ করেন কি?
হ্যাঁ আমি দিন মজুরি কাজ করি।
আপনি কাজ, আপনি আসছেন কোন জায়গা থেকে?
ঢাকা মালিবাগ থেকে।
ঢাকা মালিবাগ থেকে আসছে। এই জায়গার নাম কি?
এই সারাখালী।
সারাখালী,
টঙ্গী সারাখালী। তা আপনি ফোন চালান না, তার ভূতে চালায় ফোন?
ফোন আমি চালাই না, তবে আমার ছেলেটা একটু চালাই ফোন।
হ্যাঁ আপনার ফ্যামিলিতে আছে কে কে?
আমি তো চালাই না, আমার ওই ছেলে। খালি একটা ছেলে আছে।
বউ নাই?
না, বউ মারা গেছে।
তাহলে কি আমি
ফোলা ডাক দেন, ফোলা ডাক দেন।
এই এদিকে আয়।
এদিকে আন।
এই যে আমার
ফোন চালায়,
এর কাছে একটা মোবাইল,
এই যে মোবাইল লাগে। এই তুই ফেসবুক চালাও?
জি।
তো এই এই মাইয়া লাগে তুই প্রেম করছো? দেখ দিচ্ছ না কিছু প্রেম করছো? হ্যাঁ
কাম সারছে,
কাম সারছে।
তুই এইসব করতে গেলি কিসের জন্য? এখন ঝামেলা হইতে আমার।
আরে
আমি বিয়া করবো তারে বলছি।
হ্যাঁ
ফালতু ঝামেলা করো।
দাঁড়ান দাঁড়ান, তুই তুই মেসেঞ্জারে সেট করে এই মাইয়ের আসতে কইছো যে বিয়ার কথা কইছো?
জি।
আর প্রোফাইল লাগাইছো কি তোর আব্বার ছবি?
জি।
মানে প্ল্যান কি তোর আবার আবার বিয়ে করাবি? এ মাথা তো ভালো খেলা খেলছে।
দেখছেন অবস্থা?
হ্যাঁ এখন আপনি কি করবেন বিয়ে করেন যেহেতু আসছে?
কম্পিউটারের মাথা।
আমার বিয়ে করার ইচ্ছা নাই ভাই। আমি এক বাসা পাচ্ছি, আগে এক বিয়ে করে আমি বহুত কষ্ট আছে। বউ নাই তো কি হয়েছে? আমার বিয়ে করার ইচ্ছা না।
আপনি শোনেন, আপনি ফুলাতে মোবাইল কিনে দিয়েছেন কেন? আপনি শয়তান
ভাই দিছিলাম, ওই একটু গেম টেম খেলে বাড়িতে থাকে, না হলে ওই গ্রাম গ্রাম ঘুরে বেড়ায়, মনে করেন সারাদিন বাড়ি থাকে না, ঠিক মতো খাওয়া দাওয়া করে না।
কাম করলে ব্যস্ত থাকে তো ফুলার সময় দিতে পারে না।
ফুলার আমি সময় দিতে পারি না, মোবাইলটা দিলে বাড়িতে থাকে সারাদিন।
আর মোবাইল না দিলে গ্রামে গ্রামে ঘুরে বেড়ায়,
দিলে গ্রাম গ্রাম ঘুরে বেড়ায়, খুঁজে পাওয়া।
কারণ মোবাইল দিছে না, কাম তো একটা ঘটাই ফেলাইছে। এই দেখেন এখনো দেখেন টানে কিটে না।
এই মোবাইল বন্ধ কর বিয়াদব।
রেখে দেন এখন যেহেতু ছেলে সেটিং করে আনছে
আচ্ছা কাজে নিয়ে আইবে।
না না এখন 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 কি করবেন বলেন? এখন তো
এখন আমি তো ভাই বিয়ে করার আমার ইচ্ছা নাই। আমি আগে একবার বিয়ে করে মরছি, এখন এক বাচ্চা বাচ্চি, এখন আমার বিয়ে না, অশান্তি ভোগ করতে হয়।
মানে বিয়ে করলে মানুষের শান্তি থাকে না। এখন আর বিয়ে করবেন না?
না, বিয়ে করার আমার আর ইচ্ছা নাই।
আরে ভাই
আপনি কি করবেন এখন? বিয়ে তো করতেছে না।
হ্যাঁ করবো, হ্যাঁ ঘাড়ে করবো। আমি আইছি মানে আমি এনতে বিয়া বই এই তারপরে যাব।
হ্যাঁ এখন যেহেতু পোলায় কাম করে আনছে কি
না খাই এই নিয়ে মরমু তাও আমি
বিয়ে করেন, বিয়ে করেন করেন, মাইয়া তো সুন্দর আছে।
মূল্য
বয়স চলেন আমরা কাজে নিয়ে।
না ভাই, যত সুন্দর হোক আর নায়িকা হোক, আমার বিয়ে করার ইচ্ছা নাই এই মুহূর্তে।
তা বিছানায় তো ফোলারে ফোন কিনে দিছেন?
এখন ফুলারে তো কিনে দিছিলাম এখন গেম খেলতে, এখন সে
গেম খেলতে তো বড় গেম খেলে ফেলাইছে।
গেম খেলাইলেন কি লিগে তাইলে? হ্যাঁ
বুঝছেন?
হ্যাঁ,
এরকম ছেলেরা তো মোবাইল কিনা দিলেন কিসের জন্য আপনি?
সেটিং
ছেলে কি করে না করে সেটা খোঁজ নেন না।
ই পোয়াইতে হইতেছে আমার।
আর এখন যা হইছে হইছে, এখন কি করবেন করেন, রেখে দেন।
এখন ছেলে ই করছে, এখন উনি বিয়া করবো শেষ।
হ্যাঁ বিয়ে করে
আমি জানি না।
হ্যাঁ রেখে দেন।
আর নাহলে এনে না খাই এনে মইরা যাবো।
হ্যাঁ
একলাই তো থাকেন,
তাও এক ফুটা নুন।
এখন করবেন কি ভাই শোনেন, এখন মনে করেন এইগুলা আসলে যে আপনার পোলায় যে কাম ঘটাইছে, যে ইতিহাস ব্রেক করছে, এইগুলা লোকজন জানাজানি করলে মনে করেন আপনার মান সম্মান থাকবে না। মেয়া পোলায় দিচ্ছেন ফোন কিনা, পোলায় সেটিং করে দেন, মাইয়ে লই এসে ঢাকাতে। বাপে চালাইতে না পোলায় চালায়, আবার হ্যাঁ বাপের লেগে লই এসে, চিন্তা করছেন? হ্যাঁ না তোর লাগে আনছো কোনটা? তুই বিয়ে করবি?
না, বাপেরে করম।
বাপের করে বউ করতো না, পাকছে এমনি মনে করেন বাপের বাবা পাকছে।
অবস্থাটা
এখন কি করবেন ভাই?
যাই হোক শোনেন, কাজে নিয়ে আসেন, যান যান যান, কাজে নিয়ে আসেন, যান যান, কাজে নিয়ে আসেন, যান যান যান, বিয়ে করাই দেন, কাজে কাজে আসেন।
ঠিক আছে ভাই, আপনারা বলতেছেন।